Bongaon মহকুমার জলমগ্ন এলাকার ত্রাণ শিবির পরিদর্শন করল উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। জেলা স্বাস্থ্য আধিকারিককে ফোন করে ত্রাণ শিবিরে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ নারায়ণ গোস্বামীর। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার জলমগ্ন এলাকা পরিদর্শন করার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও পার্থ ভৌমিককে নির্দেশ দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে পার্থ ভৌমিক আকাইপুর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুরে জলমগ্ন এলাকার যে তিয়াত্তরটি পরিবার গরিবপুর স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা জানতে চান এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। পরবর্তীতে বনগাঁ ঘাটবাউর গ্রাম পঞ্চায়েতের পাইকপাড়া এমএসকে স্কুলে ত্রাণ শিবিরে ওঠা মানুষদের সঙ্গে কথা বলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ও পার্থ ভৌমিক। ত্রাণ শিবিরে থাকার কোনো সমস্যা হচ্ছে কিনা, সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা সে বিষয়ে খোঁজ খবর নেন তারা। বনগাঁর এসডিও বিডিও কে ত্রাণ শিবিরে থাকা মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেন। বনগাঁ পাইকপাড়া ত্রাণ শিবিরে মানুষের সঙ্গে কথা বলে প্রতিনিয়ত রুটিন মাফিক তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য ব্যবস্থা গ্রহণের জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য আধিকারিককে ফোনে নির্দেশ দেন নারায়ণ গোস্বামী। পরিদর্শন প্রসঙ্গে পার্থ ভৌমিক জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বনগাঁর জলমগ্ন এলাকার সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বললাম, তাদের সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা, ত্রাণ শিবিরে কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে আমরা কথা বললাম।
রিলিফ সেন্টার হয়েছে বনগাঁর মধ্যে, দুটো জায়গাতেই আমরা ভিজিট করলাম। মানুষ যারা যাদের বাড়িতে জল ফল উঠে গেছিল তারা সবাই ফ্লাড রিলিফ সেন্টারে আশ্রয় নিয়েছে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রশাসন মারাত্মকভাবে তৎপর। সমস্ত জায়গাতেই কথা বললাম, আপনারা নিজেরাও দেখলেন কোনো মানুষের কোনো অসুবিধা নেই। আমরা বললাম যদি বাই চান্স কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা বিডিও সাহেবের সাথে যোগাযোগ করবেন, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ প্রশাসনের সাথেও দরকারে যোগাযোগ করতে পারেন কোনো অসুবিধা হলে, কিন্তু প্রশাসন এখানে মারাত্মকভাবে তৎপর তৎপর এবং তারা যথোপযুক্ত ব্যবস্থা ইতিমধ্যেই নিয়েছেন। এসডিও ম্যাডাম, বিডিও সাহেব তারা নিজেরাই পর্যবেক্ষণ করছেন, তদারকি করছেন এবং এখন অবধি বলতে পারি প্রকৃতির উপরে তো আমাদের কারো নিয়ন্ত্রণ নেই, কিন্তু গরিব মানুষ যাতে বিপদে না পড়ে তার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সদা জাগ্রত। তিনি আমাদের নির্দেশ দিয়ে পাঠিয়েছেন মানুষের সাথে কথা বলার জন্য, যাতে কারো কেউ কোনো অসুবিধার মধ্যে না থাকে।
হ্যাঁ, সব এখানে রান্না হচ্ছে, এখানেই দেওয়া হচ্ছে, মেডিকেল ক্যাম্প হয়েছে, সমস্ত রকমের ব্যবস্থা।
ত্রাণ শিবিরগুলিতে ভালো ব্যবস্থাপনা করা হয়েছে। পরিদর্শন প্রসঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজ ত্রাণ শিবিরগুলি পরিদর্শনে এসেছিলাম। বনগাঁ মহকুমায় এখনো পর্যন্ত দশটি ত্রাণ শিবিরগুলিতে তিনশো সাধারণ মানুষ আশ্রয় নিয়েছে। ত্রাণ শিবিরের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য জেলা স্বাস্থ্য আধিকারিককে নির্দেশ দিয়েছি। ত্রাণ শিবিরে ভালো রান্না বান্না হচ্ছে, আর কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে সমাধান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এইটা আমাদের গতকাল পর্যন্ত দশটার মতো ফ্লাড শেল্টার আছে। সব জায়গায় একই মাত্রায় লোক নেই, কোথাও বেশি আছে উপচে পড়া, কোথাও একটু কম আছে। কিন্তু আমার ধারণা যে আজকে আরও বেশি বেশ কিছু রিলিফ ক্যাম্প হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদেরকে নির্দেশ দেন, সেই অনুযায়ী আমি, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা এবং সাংসদ পার্থ ভৌমিক আমরা আসি। আমরা দেখলাম যে প্রশাসন যথেষ্ট তৎপর, এসডিও, বিডিও, পুলিশ তারা যথেষ্ট তৎপর। মোটামুটি বসি আমাদের যা কাল পর্যন্ত রিপোর্ট আছে, শতিনেক মানুষ বনগাঁ সাব ডিভিশনের ত্রাণ শিবিরে আছেন। অনেকেই হয় বাড়িতে বাড়িতে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেগুলো ছেড়ে আসতে চান না, তাদেরও ত্রাণ শিবিরে আসা দরকার। তো এদের মূলত খাবার দাবার আপনারা দেখলেন যথেষ্ট ভালো ব্যবস্থা, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় জেলা শাসক এবং আমাদেরকে যেমনভাবে নির্দেশ দিচ্ছেন আমরা করছি।
সিওএমএসি কি নির্দেশ?
এবং সিএমএইচকে আমরা যেটা বললাম যে প্রত্যেকটা ফ্লাড শেল্টারে যাতে প্রত্যেক দিনই রুটিন মাফিক এভরিডে হেলথ চেক আপ হয় সেটাকে নিশ্চিত করা, এবং একইভাবে যে এলাকা জলমগ্ন জলপ্লাবিত সেই এলাকার মানুষদেরও যাতে মোবাইল হেলথ ক্যাম্প করে যাতে চেক চেক আপ হয়। কারণ এমনি সারা বাংলা জুড়ে এখন একটা আলাদা সর্দি কাশি জ্বর একটা প্রাদুর্ভাব চলছে, তার উপরে আমার আমাদের মনে হয়েছে, আমাদের এটা ধারণা যে এই এলাকার মানুষ যেহেতু জল জলমগ্ন আরেকটু বেশি করে সংক্রামিত হতে পারে, তো সেইটা থেকে আগাম সতর্কতামূলক হিসেবে আমরা সিএমএইচকে সেই নির্দেশ দিয়েছি।
এরপরে কোথায় ভিজিট করবেন? আজকে কোথায়?
এরপরে আমাদের আছে রামনগর গ্রাম পঞ্চায়েতের শশাডাঙ্গার ওখানে একটা রিলিফ ক্যাম্প, তারপরে আমাদের গাইঘাটা ব্লকের, ওটাও গাইঘাটা ব্লক, সুটিয়া গ্রাম পঞ্চায়েতের একটা ব্লকে আমরা যাব। রিলিফের কাজকর্ম যথেষ্ট ভালো হচ্ছে এবং যত রকমের প্রিকশন নেওয়া দরকার জেলা প্রশাসনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা সেটা করছি।